সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হামাসকে পরাজিত করা এখনও বহু দূরের বিষয়, স্বীকারোক্তি ইসরায়েলি যুদ্ধমন্ত্রী। পাকিস্তানে ইরানের হামলায় হতাহত ৫, গুরুতর পরিণতির হুঁশিয়ারি ইসলামাবাদের। ইউক্রেনে খার্কিভে রাশিয়ার হামলা। ইয়েমেনে আক্রমণ করে হুতিকেই জায়গা করে দিল যুক্তরাষ্ট্র। চীনকে আরও বিপজ্জনক ও ব্যয়বহুল করে তুলছে জাপান। ৬৯টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। এবং ইউক্রেনের রাষ্ট্রত্ব হুমকির মুখে পড়তে পারে বললেন পুতিন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসকে পরাজিত করা এখনও বহুদূরের বিষয়, স্বীকারোক্তি ইসরায়েলি যুদ্ধমন্ত্রীর। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধমন্ত্রী গিডিয়ন সায়ার স্বীকার করেছেন যে গাজার ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে ইসরায়েলি সেনারা পরাজিত করতে সক্ষম হয়নি এবং বিষয়টি খুব সহজও হবে না। মঙ্গলবার তিনি ইসরায়েলি গণমাধ্যমকে বলেন, গাজার বিরুদ্ধে যুদ্ধ সত্ত্বেও একথা ঠিক যে অবরুদ্ধ এই উপত্যকা শাসনের ক্ষেত্রে এখনও হামাসের বিকল্প কিছু নেই। গিডিয়ন সায়ারের বরাত দিয়ে ইসরায়েলে আরবি রেডিও জানিয়েছে, হামাসকে পরাজিত করা এখনও বহুদূরের বিষয় এবং কেউ যদি মনে করে যে গাজা শাসনের ক্ষেত্রে হামাসের বিকল্প খুঁজে বের করা হবে, তাহলে আমি বলবো সেটা তা কখনোই হবে না। গত ৩ মাসের বেশি সময় ধরে ইহুদিবাদী ইসরায়েলের হাজার হাজার সেনা গাজার সমস্ত অংশে স্থল অভিযান চালাচ্ছে এবং তাদের বিরুদ্ধে হামাসের প্রতিরোধ লড়াই পুরোদমে অব্যাহত রয়েছে। এমন প্রেক্ষাপটে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য গিডিয়ন সায়ার এই মন্তব্য করলেন। এর আগে গত মাসে ইসরায়েলের সাবেক সেনাপ্রধান ড্যান হালুৎজ বলেছিলেন, ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনগুলোর বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলি সেনারা এরই মধ্যে পরাজিত হয়েছে। একই সাথে তিনি ইসরায়েলের ভবিষ্যৎ নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। এছাড়া হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের মুক্তির ব্যাপারেও তিনি সংশয় প্রকাশ করেছিলেন। গত ৭ই অক্টোবর হামাস এবং অন্য কয়েকটি প্রতিরোধ সংগঠন সম্মিলিতভাবে ইসরায়েলের বিরুদ্ধে ঐতিহাসিক নজিরবিহীন সফল অভিযান চালায়। সে সময় অন্তত ২৪০ জন ব্যক্তিকে প্রতিরোধ আন্দোলনের যোদ্ধারা গাজায় ধরে নিয়ে যায়। ইসরায়েল দীর্ঘদিন যুদ্ধ করলেও একজন বন্দীকেও এ পর্যন্ত তারা মুক্ত করতে পারেনি। পাকিস্তানে ইরানের হামলায় হতাহত ৫, গুরুতর পরিণতির হুঁশিয়ারি ইসলামাবাদের। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানে ২ শিশু নিহত হয়েছে। বেলুচিস্তান প্রদেশে হওয়া এই হামলায় আহত হয়েছেন আরও ৩ জন। হামলার পর ইরানকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ার করে দিয়েছে পাকিস্তান। এছাড়া ইসলামাবাদে নিযুক্ত ইরানের শীর্ষ কূটনীতিককেও তলব করা হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বুধবার ভোরে দেওয়া এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের অবৈধ হামলায় ২ শিশুসহ ৫ জন আহত হয়েছেন। পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন করে এই হামলা চালানোর প্রতিবাদ জানাতে ইসলামাবাদে নিযুক্ত ইরানের শীর্ষ কূটনীতিককে তলব করা হয়েছে। বিবৃতিতে ইসলামাবাদ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, এই হামলার গুরুতর পরিণতি ভোগ করতে হতে পারে এবং এটি সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য।
বিবৃতিতে অবশ্য কোথায় হামলা হয়েছে তা বলা হয়নি, তবে পাকিস্তানের বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে বেলুচিস্তান প্রদেশে বিস্ফোরণের খবর দেওয়া হয়েছে। সেখানে দুই দেশের মধ্যে বিক্ষিপ্তভাবে প্রায় ১,০০০ কিলোমিটার জনবহুল সীমান্ত রয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইরানের এই হামলা আরও বেশি উদ্বেগজনক, কারণ পাকিস্তান এবং ইরানের মধ্যে যোগাযোগের বিভিন্ন চ্যানেল থাকা সত্ত্বেও এই অবৈধ হামলাটি ঘটেছে। তেহরান এবং ইসলামাবাদ প্রায়ই একে অপরের বিরুদ্ধে অভিযোগ করে যে তারা জঙ্গিদের অন্যের ভূখণ্ড থেকে আক্রমণ চালানোর সুযোগ দেয়। তবে উভয় দেশের সরকারি বাহিনীর মধ্যে এই ধরনের হামলা বা সংঘাতের ঘটনা বেশ বিরল। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলেছে, পাকিস্তান সবসময় বলেছে যে সন্ত্রাসবাদ এই অঞ্চলের সব দেশের জন্য অভিন্ন হুমকি, যার জন্য সমন্বিত পদক্ষেপের প্রয়োজন। এই ধরনের একতরফা হামলা ভালো প্রতিবেশীমূলক সম্পর্কের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এবং দ্বিপাক্ষিক আস্থা ও বিশ্বাসকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। মঙ্গলবার পাকিস্তানে বেলুচি জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদলের দুটি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে বলে ইরানের রাষ্ট্রীয় মিডিয়া জানিয়েছে। ইরাক ও সিরিয়ার বিভিন্ন স্থাপনায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির ক্ষেপণাস্ত্র হামলা চালানোর একদিন পর এই আক্রমণের ঘটনা ঘটল। ইরানের নূর নিউজ জানিয়েছে, হামলার লক্ষ্যবস্তু হওয়া ঘাঁটিগুলো পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে অবস্থিত। ইউক্রেনে খার্কিভে রাশিয়ার হামলা। ইউক্রেনে খার্কিভে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত ১৭ জন আহত হয়েছেন, যাদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সময় মঙ্গলবার গভীর রাতে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে এ হামলা চালানো হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। ইউক্রেনের আঞ্চলিক গভর্নর ওলে সিনেহুবভ বলেছেন, মঙ্গলবার গভীর রাতে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরের কেন্দ্রে দুটি রুশ S-300 ক্ষেপণাস্ত্র দিয়ে ভবনগুলোতে হামলা চালানো হয়েছে। এই ঘটনার পর ১৪ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে, তাদের মধ্যে দুই নারীর অবস্থা গুরুতর। খার্কিভের মেয়র ইহোর তেরেকভ বলেন, ক্ষেপণাস্ত্রগুলো যেখানে আঘাত করেছে সেখানে কোনো সামরিক অবকাঠামো নেই, সেখানে সাধারণ মানুষের বসবাস। তিনি বলেন, কমপক্ষে ১০টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। উদ্ধারকারী দলগুলো ধ্বংসস্তূপ থেকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন। ইউক্রেনের জরুরি বিভাগ জানিয়েছে, একটি ক্ষেপণাস্ত্র তিনতলা ভবনে আঘাত আনে যেখানে আগে একটি চিকিৎসা কেন্দ্র ছিল। খার্কিভ ইউক্রেনের উত্তর পূর্বে রাশিয়ার সীমান্ত থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে অবস্থিত এবং ২০২২ সালের ফেব্রুয়ারিতে মস্কো দেশটিতে হামলা শুরুর পর থেকেই প্রায়ই হামলার শিকার হয়ে আসছে খার্কিভ। ওই অঞ্চলের গভর্নর ভ্যাচেস্লাভ গ্ল্যাডকভ বলেছেন, তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এদিকে খবর কিভে হামলার বিষয়ে মস্কোর কাছ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য করা হয়নি। ইয়েমেনে আক্রমণ করে হুতিকেই জায়গা করে দিল যুক্তরাষ্ট্র। ইয়েমেনে হুতি বিদ্রোহীরা চাইছিল যুক্তরাষ্ট্র ইসরায়েলের মতো শক্তি তাদের আক্রমণ করুক। এই বার্তাটাই তারা দেশের জনগণকে দিতে চাইছিল। বিশেষজ্ঞদের একটি বড় অংশ মনে করছে, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র যৌথভাবে যেভাবে ইয়েমেনে আক্রমণ চালিয়েছে তাতে লাভ হচ্ছে হুতিদেরই। ইরানের মদতপুষ্ট বিদ্রোহীরা দেশের মানুষকে অনেকদিন ধরেই বোঝানোর চেষ্টা করছে যে তারা যুক্তরাষ্ট্র ইসরায়েলের মতো শক্তিগুলোর সঙ্গে লড়াই চালাচ্ছে।
যুক্তরাষ্ট্রের সরাসরি আক্রমণ তাতেই সিলমোহর লাগিয়ে দিল। Washington Information Research Center for ইয়েমেনের সাবেক ডিরেক্টর হিশাম আল ওমেইসি বলেছেন, গত ৮ বছর ধরে হুতি বিদ্রোহীরা তাদের বন্ধুদের বলার চেষ্টা করছে তারা আমেরিকার সঙ্গে লড়াই করছে, ফলে আমেরিকার এই আক্রমণ তাদের সেই দাবিকে জিতিয়ে দিল। ২০১৪ সাল থেকে ইয়েমেনে গৃহযুদ্ধ চলছে। সৌদি আরবের মদতপুষ্ট সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে ইরানের মদতপুষ্ট হুতি বিদ্রোহীরা। দীর্ঘ লড়াইয়ের পর দেশের উত্তর এবং পশ্চিম প্রান্ত এখন হুতিদের দখলে, অর্থাৎ ইয়েমেন থেকে লোহিত সাগরে ঢোকার যে রাস্তা তা এখন হুতিদের হাতে। অন্যদিকে দক্ষিণ ইয়েমেন সৌদি আরবের মদতপুষ্ট সরকারের হাতে। আন্তর্জাতিকভাবে এই সরকারই ইয়েমেনে স্বীকৃত। দেশের পূর্বভাগ জনজাতির হাতে। দীর্ঘযুদ্ধে জর্জরিত ইয়েমেন, অর্থনীতি ভেঙে পড়েছে, দুর্ভিক্ষের পরিস্থিতি। এ অবস্থায় সৌদির মদতপুষ্ট সরকারের সঙ্গে দীর্ঘ যুদ্ধবিরতিতে ঢুকেছে হুতি বিদ্রোহীরা। আলোচনা চলছে। হুতিদের দাবি, তাদের সরকারকে স্বীকৃতি দিতে হবে। ইরান ছাড়া আর কোনো দেশই তাদের স্বীকৃতি দেয় না। দেশের জনগণকে তারা বোঝাচ্ছিল আমেরিকার সঙ্গে এই নিয়ে তারা লড়াই চালিয়ে যাচ্ছে। বস্তুত সে কারণে তারা লোহিত সাগরে একের পর এক আক্রমণ চালাচ্ছিল বিভিন্ন দেশের পণ্যবাহী জাহাজে। নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার সুযোগ খুঁজছিল তারা। যেহেতু লোহিত সাগরের রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ, তাই এই রাস্তাতেই আক্রমণের সিদ্ধান্ত নেয় তারা। আমেরিকা কোনো কৌশলে না গিয়ে সরাসরি তাদের আক্রমণ করে হুতিদের চেষ্টাই আসলে সফল করে দিল। বস্তুত হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের মানুষও এমনটাই মনে করছেন। চীনকে আরও বিপজ্জনক ও ব্যয়বহুল করে তুলছে জাপান। চীন ও যুক্তরাষ্ট্র যখন অর্থনৈতিক সুবিধা লাভের জন্য একে অপরের সাথে লড়াই করছে, তখন বেইজিংয়ের রাজনৈতিক অর্থনৈতিক হিসাব ব্যাপক মাত্রায় জটিল করে তুলছে টোকিও। জাপান একদিকে যেমন তার প্রতিরক্ষা ব্যয় ব্যাপকভাবে বাড়িয়েছে, সেই সাথে তার সশস্ত্র বাহিনীকে বেইজিংয়ের সামরিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো আরও জটিল করার অনুমতি দিয়েছে। জাপান এখনও দাবি করছে যে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ১৯৪৫ সালে শান্তিবাদী সংবিধান গ্রহণ করেছে, তার প্রতি অটল রয়েছে। তবে তারা একই সাথে কিছু বিষয় নতুন করে ব্যাখ্যা করেছে। ইউএস নেভাল ইনস্টিটিউটের হিসাব অনুযায়ী জাপান ১২ বছর ধরে প্রতি বছর তার প্রতিরক্ষা ব্যয় বাড়াচ্ছে। গত বছর তা ব্যাপকভাবে অর্থাৎ ১৬ ভাগ তথা ৫৬ বিলিয়ন ডলারে বাড়িয়েছে। অবশ্যই বাজেটে চীনাদের তুলনায় কিছু নয়। চীনাদের বাজেট ৩০০ বিলিয়ন ডলার, আবার যুক্তরাষ্ট্রের বাজেট আরও বেশি, ৮৫০ বিলিয়ন ডলার। তবে জাপান তাদের বাজেট বাড়াতে শুরু করেছে। আগামী কয়েক বছর তা বাড়তেই থাকবে। চীনের নজরেও তা পড়েছে, কারণ স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে এই বাজেট বৃদ্ধি চীনের উচ্চাভিলাষকে সামনে রেখে। আবার জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা যে বক্তব্য রেখেছেন সেটাও গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আমরা আশা করি যে আইনের শাসনের ভিত্তিতে অবাধ ও উন্মুক্ত আন্তর্জাতিক ব্যবস্থা রক্ষা এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা হাসিল করতে পারব। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় চারটি সাধারণ পরিবর্তনের উপর গুরুত্ব দিয়েছেন, আর এর প্রতিটি বেইজিংয়ের হিসাবকে জটিল করে দেবে। প্রথমটি হলো, এতে পরিষ্কারভাবে বলা হয়েছে যে আরও আক্রমণাত্মক ভূমিকা গ্রহণের জন্য জাপানের সশস্ত্র বাহিনী মিত্রদের সাথে কাজ করবে। দ্বিতীয়ত, উত্তর কোরিয়া আঘাত আনতে পারে এমন দূরপাল্লা ক্রুজ ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে তারা। এটিও চীনকে উদ্বেগ করতে পারে, কারণ যে ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়ায় আঘাত আনতে পারে তা চীনেও আঘাত আনতে সক্ষম। তৃতীয় হলো মার্কিন লাইসেন্সে F-15 যুদ্ধবিমান জাপানে তৈরি করার ব্যবস্থা করা। এমনকি ইউক্রেনে জাপানি ক্ষেপণাস্ত্র রপ্তানির বিষয়টিও আলোচনা হচ্ছে। চতুর্থ বিষয়টি হলো নতুন প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করার জন্য যুক্তরাজ্য ইতালির সাথে সাম্প্রতিক সমঝোতা। চীন ইতিমধ্যেই জাপানের এসব উদ্যোগের ব্যাপারে আপত্তি জানিয়েছে, তবে এ নিয়ে চীনের তেমন কিছু করার নেই। এখনও জাপানের উদ্যোগগুলো বেইজিংয়ের পরিকল্পনাকে বেশ জটিল করে ফেলেছে। ৬৯টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। ২৪ ঘন্টায় ৬৯টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করার দাবি করেছে রাশিয়া। মঙ্গলবার ১৬ ডিসেম্বর রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এমন দাবি করেছে। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি এ খবর জানিয়েছে। মঙ্গলবার মন্ত্রণালয়টির এক বিবৃতিতে বলা হয়, গতদিনে ৬৯টি ইউক্রেনীয় ড্রোন এবং ১৩টি হিমার্স রকেট গুলি করে ভূপাতিত করা হয়েছে। এর আগে রাশিয়ার কর্তৃপক্ষ জানিয়েছিল, ইউক্রেনের সেনারা রুশ অবস্থানে হামলা চালানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইউক্রেনীয় সেনারা রাশিয়ার অবস্থানে হামলার প্রচেষ্টা অব্যাহত রেখেছিল। তবে রাশিয়ার সেনাবাহিনী দেশটির কুপিয়ানস্ক এলাকায় ইউক্রেনের ৬টি হামলা প্রতিহত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেন বাহিনীর আক্রমণের সব প্রচেষ্টা পণ্ড করে দিয়েছে রুশ সেনারা। তাদের সেনাবাহিনী দুটি জার্মান তৈরি লেপার্ড 2 ট্যাঙ্ক সহ বেশ কয়েকটি ভারী সামরিক সরঞ্জাম ধ্বংস করেছে। ইউক্রেনের রাষ্ট্রত্ব হুমকির মুখে পড়তে পারে বললেন পুতিন। যুদ্ধের চলমান ধরন অব্যাহত থাকলে ইউক্রেনের রাষ্ট্রত্ব হুমকির মুখে পড়তে পারে বলে এবং ইউক্রেনের রাশিয়ার অর্জনগুলো জোর করে কেড়ে নেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অনুরোধে সুইজারল্যান্ড বৈশ্বিক শীর্ষ সম্মেলন আয়োজনে সম্মত হওয়ার একদিন পর মঙ্গলবার টেলিভিশনে দেওয়া ভাষণে এই মন্তব্য করেন পুতিন। ভাষণে পুতিন পশ্চিমা বিভিন্ন দেশ ও ইউক্রেনে আলোচিত হওয়া তথাকথিত শান্তি ফর্মুলাগুলোকে প্রত্যাখ্যান করেন এবং এগুলোকে তিনি নিষিদ্ধ দাবি বলে অভিহিত করেন। তিনি বলেন, আচ্ছা, যদি তারা আলোচনা করতে না চায় তাহলে করব না। পুতিন আরও বলেন, এখন এটা বেশ সুস্পষ্ট, ইউক্রেন শুধুমাত্র পাল্টা আক্রমণে ব্যর্থ হয়নি, বর্তমান পরিস্থিতি সম্পূর্ণরূপে রুশ বাহিনীর হাতে রয়েছে। এভাবে চলতে থাকলে ইউক্রেনের রাষ্ট্রত্ব একটি অপূরণীয়, অত্যন্ত গুরুত্বের আঘাতের সম্মুখীন হতে পারে। প্রসঙ্গত, চলমান যুদ্ধের গতিপথ সম্পর্কে পুতিনের বিবৃতি সাম্প্রতিক মাসগুলোতে ক্রমবর্ধমান আত্মবিশ্বাসী এবং আক্রমণাত্মক হয়ে উঠেছে। এছাড়া রুশ বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনের পাল্টা আক্রমণে কোনো উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করতেও ব্যর্থ হয়েছে। রাশিয়া বর্তমানে ইউক্রেনের ১৭.৫% ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।